Yamaha MT-15, এই নামটাই এখন তরুণ বাইকারদের কাছে একটা উত্তেজনার নাম। আগ্রাসী লুক, দ্রুত এক্সিলারেশন আর দুর্দান্ত কমফোর্ট, সব মিলেও এটা একটা স্টাইল ও পারফরম্যান্স ওরিয়েন্টেড বাইক। তবে বাইকটা যেমন ভালো, কিছু সীমাবদ্ধতাও রয়েছে। আজ আমরা কথা বলবো এই বাইকটির ভালো মন্দ দুই দিক নিয়ে। প্রথমে বলতে হয় এর লুক নিয়ে। বাইকটা দেখতে অসাধারণ। সামনের এলইডি হেডলাইট ডিজাইনটা অনেকটা রোবোটিক স্টাইলের, যা এক নজরে যে কোনো বাইক প্রেমীর মন কাড়ে। ট্যাঙ্কের ডিজাইন, সিট কাট ও রিয়ার লুক সবকিছু মিলিয়ে বাইকটা দেখতে যেমন আগ্রাসী, চালাতে তেমনই ফুরফুরে। MT-15 Yamaha তাদের 155 cc variable valve actuation engine ব্যবহার করেছে, যা এই ইঞ্জিন YZF R15 version 3 এবং ভার্সন 4-এ ব্যবহৃত হয়। এর মানে আপনি পাচ্ছেন দুর্দান্ত throttle response, smooth gear shifting এবং ভালো টপ স্পিড। শহরের জ্যামে হালকা ওজনের জন্য চালানো বেশ সহজ, আবার হাইওয়েতে রাইডেও বাইকটা পিছিয়ে পড়ে না। মাইলেজও তুলনামূলক ভালো, প্রপার কেয়ার নিলে 40 থেকে 45 কিলোমিটার পাওয়া যায়। এই স্পোর্টস বাইকের ক্ষেত্রে এটা বেশ সন্তোষজনক। তবে ভালো দিকের পাশাপাশি কিছু বিষয় আছে যা আপনার জানা জরুরি। প্রথমত, বাইকটির সাসপেনশন একটু হার্ড। যারা রেগুলার খারাপ রাস্তা দিয়ে যাতায়াত করেন তাদের জন্য এটা অস্বস্তিকর হতে পারে। এছাড়া পিছনের সিটটি বেশ ছোট ও টাইট, ফলে পিলিয়ন কমফোর্ট একদমই কম, বিশেষ করে লং রাইডে। আরেকটা বিষয় হলো, MT-15 এর প্রাইস একটু বেশি হলেও কিছু ফিচার অনেক ভার্সনে অনুপস্থিত ছিল, যা এখনও আছে, যেমন dual channel ABS, premium digital display. সেই জায়গায় প্রতিযোগী কিছু বাইক আরও বেশি ফিচার অফার করছে। ফুয়েল ট্যাঙ্কের ধারণ ক্ষমতা মাত্র 10 লিটার। লং ট্যুরারদের জন্য এটা একটা চিন্তার বিষয় হতে পারে। সবশেষ, বাইকটির সিট উচ্চতা অনেকটা বেশি, ফলে যারা উচ্চতা একটু কম তাদের টিপটু দিয়ে দাঁড়াতে হয়। শেষ কথা হলো, ইয়ামাহা MT-15 একটি দারুণ স্পোর্টস বাইক। যারা রেগুলার ইউজে স্টাইল, পারফরমেন্স এবং মাইলেজের একটি ব্যালেন্স চান তাদের জন্য এটা একদম ঠিক। তবে যারা বেশি কমফোর্ট, পিলিয়ন রাইডিং বা লং ট্যুরের কথা ভাবছেন তাদের জন্য বিকল্প চিন্তা করাও ভালো হতে পারে। ধন্যবাদ সকলকে।